হেভি বহুত। এখানে পুইংলো।
না, ওইভাবে না, মানে আমি এমন যে আমি জানি না ভিডিওটা হচ্ছে, ঠিক আছে, সেরকম।
ওকে, ওকে স্যার।
দিচ্ছে।
ঠিক আছে। রাধে রাধে। ঠিক আছে কাকা, চলো। কাকার গলা ভালো আছে গো।
শখ আছে গো তারপর। ভিউজ নিতে পারবে না।
কাকার প্রচুর ভিউজ হয়ে যাবে গো এবার। কাকুর গলা দারুণ আছে গো।
সেলিব্রিটি মানুষ যা হয়।
ঠিক আছে, ও আনন্দের মধ্যে আছে। এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি মামা ভাগ্নে পাহাড় যাকে বলা হয়। এই যে দেখছেন, এটা হচ্ছে মামা ভাগ্নে পার্ক। এই যে দেখছেন, পার্কে কত ঘুরতে এসেছে সব।
এটাই হচ্ছে বীরভূমে দুবরাজপুর মা ভাগ্নে পাহাড়। এই পাহাড়ে একবার যারাই আসে তাদেরকে কিন্তু বারবার আসতে মন করে। তাই এই পাহাড়টি দুবরাজপুর, বীরভূমে দুবরাজপুর পার্ক নামে পরিচিত। আপনারা এখানকে আসবেন। এই যে দেখুন, ভালো করে দেখে নেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা জায়গা। এরকম জায়গাতে একবার এলে বারবার আসতে মন করে। তাই আপনারা আসবেন বীরভূমে দুবরাজপুর পার্ক বা মা ভাগ্নে পাহাড়েশ্বর বলা হয় এটাকে। দেখছেন কত সবুজ গাছপালাতে ভর্তি হয়ে গেছে আমাদের পার্ক। খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাতে আপনারা আসবেন।
মাটি তুলতে হবে, মাথা ধরাবো মাকে ফোনটা দিতে হবে, কল করবো। ঠিক আছে, পিসি করেছিল।
এই যে দেখুন কত সুন্দর একটা বসার জায়গা। জঙ্গলের মাঝে কিভাবে এসে বসে দেখুন মানুষ, কত সুন্দর একটা জায়গা। দেখুন জঙ্গলের মাঝে কিভাবে এসে আমরা বসি, দেখুন খুব সুন্দর একটা জায়গা।